Good evening everyone, welcome back to the channel, welcome back to my new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো সবাই সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, বিকেল বাজছে এখন হচ্ছে পাঁচটা। তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। আর প্রতিদিন যেহেতু সকাল থেকে স্টার্ট করা হয়, সেটা মিনি ব্লগ হোক বা বড় ব্লগ হোক, সেই কারণে ভাবলাম না তো চলো আজকে বিকেল থেকে স্টার্ট করে বিকেলে কী করছি না করছি সেগুলো শেয়ার করি। তো এদিকে দেখো ঘুম থেকে আমি তো উঠে গেলাম, কিন্তু ছেলেকে ডাকার পরও যেহেতু উঠলো না, ভাবলাম না একটু শুয়েই নিই। তো ওকে একটু ঢাকা ঢুকা দিয়ে আমি আমার বালিশপত্র গুছিয়ে রেখে চলে আসলাম। সমস্ত ঘরের দরজাগুলোকে খুলে দিয়ে লাইট ফাইটগুলো জ্বালিয়ে দিলাম। যেহেতু অন্ধকার, পাঁচটার মধ্যে না পুরো গুটগুট করে একদম অন্ধকার, যেহেতু কুয়াশা পড়ছে সে কারণে আরও বেশি যেন অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। তারপরে আমি একবারে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে চলে আসলাম। আর এদিকে আমি এখন চুলটাকে একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি। চুলটা এলোমেলো থাকলে না দেখতেও তো ভালো লাগেই না, আর এটা না সন্ধ্যাবেলা চুল টুল না বেঁধে পয় পরিষ্কার হলে না নিজেকেও ঠিক কেমন একটা অপরিষ্কার মনে হয়। তো ড্রেসটা চেঞ্জ করে চুল টুল বেঁধে চলে আসলাম ঠাকুর ঘরে। যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যে তো দিতেই হবে, আর বৃহস্পতিবার বলে কথা, তাই না? তো চলো আগে সন্ধ্যেটা দিয়ে নিই, তারপর তোমার সাথে আবার কথা বলছি। আর তোমরা নিশ্চয়ই ভাবছো আমার কি ঠান্ডা লাগছে না নাকি? হুম, ঠান্ডা তো প্রচুর লাগছে, প্রচুর প্রচুর, মানে এত লাগছে যে কি বলবো। কিন্তু তাও আমি স্লিভলেস নাইটি পরেছি, তার কারণ ধোয়া সোয়েটার ছিল না ভাই। ধোয়া ধোয়া সোয়েটার আমি কোথা থেকে পাবো? ধোয়া ড্রেস থাকে অনেকগুলো, সোয়েটার সবসময় ধোয়া থাকে না, সেই কারণে এইভাবে আর কি সন্ধে দিতে হয়, তার জন্য প্রচুর কষ্ট হয়। তো চলো সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে, এবার ঠাকুরকে একটু ঢেকে দিই, কারণ ঠাকুরেরও তো ঠান্ডা লাগে তাই না? তো ঠাকুরকেও দেখো ঢেকে দিয়েছি। তো চলো এখনকার মতো ঠাকুর ঘর বন্ধ করে দিলাম। সুন্দর করে সাজাটা গোছানো ঠাকুর ঘরটা দেখতে কিন্তু তোমাদের খুব ভালো লাগে, আর আমাদের তো ভালো লাগেই। ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসার পরে এদিকে দেখো প্রচুর জামা কাপড় ছিল মানে ভাঁজ করার জন্য, মানে যেগুলো কেচেছিলাম আর কি সকালবেলা, সেগুলো সব ভাঁজ করছি একটা একটা করে। আর ছেলে ঘুমাচ্ছে, ওকে একদিকে ডাকছি আর করছি। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ আমার হাতে, এইটা যদি আমার ছেলে ঘুম থেকে উঠে না পায় তাহলে ঘরে তাণ্ডব মাচিয়ে দেবে। তাই জন্য সোয়েটার আর প্যান্টটা খুঁজে খুঁজে আগে শুকনো করে রেখেছি, ওরটা যাতে আগে শুকায় এমনি একটা ব্যবস্থা আমাকে করতে হয়। কাচার পরে ওটাই পরবে, মানে ওর একটাই ড্রেস, এমনি একটা ব্যাপার। ওর মাথার সামনে রেখে দিলাম যাতে ঘুম থেকে উঠে সবার আগে ড্রেসটা দেখতে পায়, ওটা বগল দাবা করে নিয়ে নিচে নামবে। আর তোমরা তো মিনি ব্লগে যারা ফলো করো তারা তো নিশ্চয়ই দেখছো যে প্রায় দুপুরবেলায় এখন কিন্তু পড়ানো হচ্ছে ছাদে। তো আজ যেহেতু মানে পড়ানো হয়নি, মানে হয়নি বলতে আমি ইচ্ছা করেই পড়াইনি, কারণ আজকে একটু মনে হচ্ছিলো একটু রেস্ট নিই, ওরও একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তো সেই কারণে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তোমরা হয়তো বড় ব্লগে দেখে ভাবে মিনি ব্লগে কি মিথ্যে কথা বলে, সেটাই ওকে শেয়ার করে দিলাম। তারপরে নিচে চলে আসলাম, নিচে চলে এসে এদিকে ওকে দিচ্ছি দুধ আর কর্নফ্লেক্স, আর আমি খাচ্ছি হচ্ছে চা। দুজন মিলে খাওয়ার পর সন্ধ্যাবেলায় ওর তো পেটটা ভরে গেল কর্নফ্লেক্স খেয়ে, কিন্তু আমার প্রচণ্ড খিদে পায় সন্ধ্যাবেলাটা, কেন জানি না, আমার খালি মনে হয় চটপটা চটপটা কিছু খাই। তো এদিকে খেতে খাওয়ার খিদের চোটে আমি কান্না করে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো চোখ থেকে পুরো জল বেরোচ্ছে। না না এমনটা কোনো ব্যাপার না, পেঁয়াজ কেটে বলে আর কি ঝাঁঝ লাগছে।
হ্যাঁ তো ম্যাম, আজকে কি রান্না হচ্ছে?
আজকে আজকে মিক্স ভেজিটেবল পাকোড়া।
আচ্ছা, তো এটা আমাদের কি বানানো যায়?
এটা এটার মধ্যে এটা পকোড়া বানানো যায় কি বানানো যায় আবার?
হ্যাঁ, তো পকোড়া বানাই কেমনি করে? মিক্স ভেজিটেবিল
এটা এটার মধ্যে আমি কি দিয়েছি জান শুনবে? এটা হচ্ছে উম চার দিন আগেকার ভেজিটেবল চপ বানিয়েছিল মা, তো সেটা রাখা ছিল ফ্রিজে।
বলুন। হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি করে দিয়েছি, কিছুটা বেঁচে গেছিলো সেটার মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, দিয়ে ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মেখে এই যে বড়া বানিয়ে এই দেখো ছাড়ছি।
হ্যাঁ, তাহলে ছাড়ুন কেমনি করে একটু দেখান।
এই যে দেখাচ্ছি দেখুন,
তো গাইস, আজকে আমাদের ম্যাডাম পকোড়া বানাচ্ছে,
কে কে খাবে চলে আসো।
Mix veg pakora,
mix veg pakora পাঁচ দিন আগেকার বাসি।
বাসি পকোড়া।
পকোড়া বানিয়ে আমি ওপরে চলে আসলাম, আর মুড়ি আর পকোড়াগুলোকে নিয়েই সাথে ছেলেকেও নিয়ে চলে এসেছি, কারণ পড়তে বসতে হবে তো, দুপুরবেলা পড়তে বসা হয়নি। আর হ্যাঁ, তোমাদের ওর ভয় মানে কথা বলাটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ও কদিন ধরে না খুব মানে ক্যামেরা ধরবো, ক্যামেরার সামনে মানে পেছনে কথা বলবো, তোমাকে জিজ্ঞেস করবো তুমি অ্যান্সার দেবে, এই ব্যাপারটা করছে। বেশ আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানিও। তো পড়ানো হয়ে যেতে যেতে বেজে গেছে পৌনে দশটা, মানে পড়া করতে করতে পৌনে দশটা বেজে গেছে। দেন চলে আসলাম নিচে। নিচে এসে দেখি কিছুই করা হয়নি রাতে ডিনারে, মা আজকে কিছু করেনি, মায়ের শরীরটা যেহেতু খুব একটা ভালো লাগছে না, সেখানে আমি বসে পড়লাম এখানে একটু ফুলকপি আলু কাটতে। আর এখানে আমার কাজের মাসি এসছে রাত্রি দশটার সময় ঘর ঝাড় দিতে। হুম হুম আমার কাজের মাসিকে তোমরা আশা করি সবাই চিনতে পারছো। এখন ঘর ঝাড় দিচ্ছে, কারণ তার মাথায় ভূত চেপেছে, এখনও ঘর ঝাড় দেবে। দেন ফুলকপি আলু এদিকে আমি ভাজাভাজি করছি, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে, দেরি করলে চলবে না, সেই কারণে আগে ভাজাটা বসিয়ে দিয়েছে। আর এদিকে মা এক সাইডে রুটি করছে। তো দু রাত্রেবেলা রুটি আর ফুলকপি আলু ভাজা দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করে এদিকে রান্নাবান্না করার পর গ্যাসের অবস্থা কী হয় সেটা আমরা সবাই জানি। তো রাত্রেবেলা প্রতিদিন রাত্রেবেলা কিন্তু আমার এটা একটা রুটিন আমি অলওয়েজ ফলো করি, সেটা হচ্ছে রাত্রেবেলা পয় পরিষ্কার করে ঘুমোতে যাওয়া। রাত্রেবেলা যত রকমের বাসন থাকে সবগুলোকে ধুয়ে গ্যাসের টেবিল পয় পরিষ্কার করে তারপরে কিন্তু শুতে যাই। এটাই হচ্ছে আমার প্রতিদিনকার রুটিন। আর যেহেতু শীতকাল সেই কারণে বাসন মাজার পর হাতে যদি তুমি ক্রিম না লাগাও, সেই হাতটা সকালবেলা উঠে একদম মানে কাজের মাসিদের থেকেও অধম লাগবে দেখতে, মানে এতটাই বাজে লাগে, নিজের হাত দেখলে নিজেই চিনতে পারি না, এমন একটা ব্যাপার হয়ে যায়। তোমাদের মধ্যে একজন কমেন্টস করেছে, সেটা মিনি ব্লগে। তো মিনি ব্লগে কমেন্টস করেছে যে আমি খুবই সাধারণ, আমার ব্লগটা তার খুব ভালো লেগেছে, মানে আমি যা ন্যাচারাল তাই দেখাই। সত্যি তাই, আমার যা আছে আমি তোমার সামনে সেটাই প্রেজেন্ট করি। আমি যেদিনকে মুড়ি বুদিয়া খাই সেটাও তোমাদেরকে দেখাই, যেদিন ডাল ভাত খাই সেটাও দেখাই, যেদিনকে মাটন খাই সেটাও দেখাই। আমার যা আছে আমি সেটা নিয়ে তোমাদের সাথে প্রেজেন্ট করি। আর ভবিষ্যতেও তাই করবো, যেমন যেদিন যেটা হবে, যদি আমি মনে হয় লাখ টাকা গয়না বানাতে যাচ্ছি সেটাও তোমার সাথে শেয়ার করবো, যদি সেমনি পজিশন আসে তো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।